Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে প্রভাতী শুভেচ্ছা জানিয়ে, অর্থাৎ আজ মকর সংক্রান্তি, এই মকর সংক্রান্তির শুভ লগ্নে আবারও আমাদের বাঙালি সমাজকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এবং এই মকর সংক্রান্তিকে কেন্দ্র করে সারা দেশ জুড়েই উৎসব পালিত হচ্ছে। আমাদের জীবনেই বারবার এই সংক্রান্তি ফিরে আসুক, এই নয়া পার্বণ নতুন রূপে নতুনভাবে ভেদাভেদহীন সমাজ করার কাজে লেগে থাকুক, এই কামনা করে আমরা আজকের বিশেষ প্রতিবেদন শুরু করছি। সংবাদ মাধ্যমের পাতা এড়িয়ে আর ইলেকট্রনিক্স মিডিয়া যখন এই রাজ্যে জঙ্গি খুঁজতে ব্যস্ত, মুসলিমদের মধ্যে জঙ্গি খুঁজতে ব্যস্ত, মাদ্রাসা এবং মসজিদের ভিতরে কোথাও অনুপ্রবেশকারী আছে কিনা সেটা খুঁজতে যখন ব্যস্ত, তখন নীরবেই কিন্তু আমাদের দেশের আর্থিক অবস্থা গভীর সংকট থেকে সংকটে পরিণত হচ্ছে। সে নিয়ে প্রশ্ন তোলার কেউ নেই, ফলে যা হবার তাই হচ্ছে। আমরা নীরবে হারিয়ে যাচ্ছি, আমাদের চলে যাচ্ছি আর্থিক সংকটের দিকে। সাধারণ মানুষ আজ কঠিন দিন জীবন যাপন করছে, যেটা আমাদের কাছে কল্পনাতীত ছিল। পরাধীন ভারতে যা করতে পারেনি, স্বাধীন ভারতের 77-78 বছর পর সে কাজ সম্পূর্ণ হয়েছে। এদেশের যারা কর্পোরেট, যারা শিল্পপতি, যারা বড় লোক, যাদের পয়সা আছে, সেই ধনী ব্যক্তিদের উপর থেকে কর ট্যাক্স কমিয়ে দেওয়া হয়েছে, আর সাধারণ নাগরিকদের প্রতিটা মুহূর্তে ট্যাক্স লাগছে। আপনি কি জানেন, কোচিং সেন্টারে ভর্তি করতে গেলে আপনার সন্তানকে 18% জিএসটি দিতে হয়? জানেন না, অথচ আপনারা হিন্দু মুসলমান করতে ব্যস্ত আছেন। আপনাদেরকে এই ধর্মীয় আফিং এমনভাবে খাইয়ে দিয়েছে যে খেয়ে আপনারা বুঁদ হয়ে রয়েছেন, আর অন্যদিকে আপনাদেরকে শোষণ করছে। যে শোষণ এর মাত্রা যেদিন আপনারা চিন্তা করবেন, সেদিন ভাববেন যে কোথায় ছিলাম আর কোথায় এলাম। মনমোহন সিং, কংগ্রেসরা দুর্নীতিগ্রস্ত ছিল, এটা সত্য কথা, এটা অনেকটাই সত্য মেনে নিয়েও বলা যেতে পারে। আজকে যে দুর্নীতি হচ্ছে সরকারি স্ট্যাম্প ব্যবহার করে, সেই দুর্নীতি কিন্তু আটকাতে আপনারা পারবেন না, পারেননি। যাই হোক, শুধু দেশ কেন, আমাদের রাজ্য কঠিন সংকটের মধ্যে নিমজ্জিত। 1000 টাকার লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে যেভাবে মানুষের উপর থেকে বিভিন্ন বোঝা চাপানো হচ্ছে তা এক কথাই মেনে নেওয়া যায় না, তবুও মানতে হচ্ছে। আপনারা দেখবেন স্কুলগুলোতে চক ডাস্টার কেনার পয়সা নেই, সরকার অনুমোদিত স্কুল, এটা কল্পনা করা যায় না। স্বাধীন ভারতে এটা কল্পনার অতীত ছিল। এই জন্যে কি আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীরা স্বাধীন করেছিলেন দেশকে? প্রশ্ন আমাদের। কারণ কম্পোজিট গ্রান্টের টাকা নেই, সরকার টাকা দিতে পারছেন না। আবার এমএসকে মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের শিক্ষকদের বেতন দিতে পারছে না। কেন? কেন প্রশ্ন উঠতে শুরু করেছে সর্বত্র, কিন্তু এই কেনর উত্তর নেই। রাস্তায় কোনো আন্দোলন নেই। বামপন্থীরা, যাদের প্রতি আমরা আশা করেছিলাম, তারাও কিন্তু রাস্তায় নেমে এই ধরনের আন্দোলনে সামিল হচ্ছেন না। ডিএ নেই, দিয়ে দিতে পারল না, ডিএ দাবিতে আন্দোলন চলছে, তাদেরকে যাচ্ছে তাই ভাষায় আক্রমণ করে চলেছে এ রাজ্যের মুখ্যমন্ত্রী। ভাবুন তো কোথায় আমরা গিয়ে পৌঁছেছি। শিক্ষা দপ্তরের অবস্থা তথৈবচ। প্রায় কয়েক হাজার স্কুলে ছাত্র শূন্য হয়ে গেছে, কয়েক হাজার স্কুলে মাত্র শিক্ষক একজন কিংবা দুজন, এবং সারা ভারত, সারা বাংলা জুড়ে গড় ছাত্রের সংখ্যা প্রতিটা স্কুলে 181 জন, আর গড় শিক্ষকের সংখ্যা মাত্র 6 জন। কোন দেশে যাচ্ছি? ইতিমধ্যেই 8,500 বিদ্যালয় বন্ধ হয়ে গেছে, তারপরেও আর্থিক সংকট থেকে রক্ষা পাচ্ছে না। প্রশ্ন এখানে, প্রশ্ন আমাদের। আমরা এত বড় বড় কথা বলছি, সংখ্যালঘু উন্নয়নের জোয়ার এসেছে সারা দেশ জুড়ে এবং সংখ্যালঘু উন্নয়নের জোয়ার এসেছে বাংলার প্রতিটা প্রান্তে। 90% কাজ নাকি হয়ে গেছে, তারপরেও সংখ্যালঘু সমাজের একটা অংশ সরকারি স্বীকৃত প্রাপ্ত মাদ্রাসা শিক্ষা কেন্দ্রগুলি, যেগুলো মূলত মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের অনুকরণে তৈরি হয়েছিল এবং ডক্টর মনমোহন সিং যখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন তখন তারই পরিকল্পনা প্রসূত এই সিস্টেমটা এসেছিল যে মাদ্রাসা শিক্ষা কেন্দ্র, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র এবং মাদ্রাসা শিক্ষা কেন্দ্র দুটো তৈরি হবে। এবং আপনারা জানেন যে ডক্টর মনমোহন সিং যখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি এদেশের সংখ্যালঘু মুসলমানদের সার্বিক উন্নয়নের লক্ষ্যে বাজেটের 15% সংখ্যালঘু উন্নয়ন, সংখ্যালঘু না মুসলমানদের উন্নয়নের জন্য বরাদ্দ করেছিলেন। এই যে জেলায় জেলায় যে ডোমা দেখেন, ডিস্ট্রিক্ট মাইনরিটি অফিস দেখেন, এটা যদিও বামফ্রন্টের আমলে হয়েছিল, আব্দুল সাত্তারের আমলে হয়েছে, কিন্তু পরিকল্পনাটা ছিল দিল্লির, অর্থাৎ মনমোহন সিং সরকারের পরিকল্পনা ছিল, সেটা এরা বাস্তবায়ন করেছে। তো এই যে সংখ্যালঘু উন্নয়ন বিত্ত নিগম যে এত লোক, এত ছেলে মেয়েকে স্কলারশিপ দেয়, এটাও মনমোহন সিংয়ের অবদান। এবং এই অবদান তিনি যা করে গেছেন, তিনি তার মৃত্যুকালে, মৃত্যুর পরে পরেই দেখতে পাওয়া যাচ্ছে, তার মৃত্যুর কয়েকদিন পরেই দেখতে পাওয়া যাচ্ছে হতচ্ছাড়ি দশাটা স্পষ্ট হচ্ছে। কেন এই সংকট? প্রত্যেকটা স্তরে সংকট। শুধু বলবো না যে মাদ্রাসা সংখ্যালঘু দপ্তরের সংকট তা নয়, পশ্চিমবঙ্গ সরকারের প্রত্যেকটা দপ্তরের সংকট রয়েছে। এই সংকটের নেপথ্যে কি হয়তো দেখবেন যারা পূর্ণ সময়ের সরকারি কর্মী তাদেরও বেতন আটকে যেতে পারে। সেদিন খুব একটা বেশি দেরি নেই, এটা মাথায় রাখবেন। মাথায় রাখবেন যারা পেনশনভোগী তাদেরও পেনশন বন্ধ হয়ে যেতে পারে। এক গভীর সংকটের মধ্যে পশ্চিমবাংলার অর্থনীতি যাচ্ছে। কেন? এর নেপথ্যে কারণটা কি? এর নেপথ্যে কারণ হচ্ছে মেলা, খেলা, জেলা আর বিভিন্ন রকমভাবে অপব্যয়। যে অপব্যয় করতে করতে একটা চরম সীমায় পৌঁছে গেছে এই সরকার, যার ফলে সরকারের যে আর্থিক কোষাগার যেটা শূন্য হয়ে গেছে, সেখান থেকে অর্থ বরাদ্দ করতে সঠিক সময় পাওয়া যাচ্ছে না। সেজন্যেই আজকে মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের শিক্ষকদের বেতন দিতে দেরি হচ্ছে এবং এ মাসে হওয়ার সম্ভাবনা আছে। কাল রাত পর্যন্ত যা জানতে পেরেছি তাতে আমরা জেনেছি যে আজকে কিংবা কালকে এই সম্ভাবনা রয়েছে এটা হয়ে যাওয়ার। কিন্তু একজন শিক্ষকের বেতন যদি 14 তারিখে হয়, তার চেয়ে লজ্জার, তার চেয়ে শ্লাঘার, তার চেয়ে দুঃখের আর কিছু হতে পারে না সরকারের কাছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে অনেক বেশি সতর্ক হতে হবে এবং আর্থিক এই যে ভেঙে পড়া সংকট থেকে বেঁচে উঠতে হবে, নাহলে নিজেকে প্রকাশ্যে ঘোষণা করতে হবে আমার সরকার দেউলিয়া হয়ে গেছে। এই দেউলিয়া আর্থিক সংকটে নিমজ্জিত রাজ্য সরকারের উচিত প্রকাশ্যে স্বীকার করে নেওয়া তার সরকার দেউলিয়া হয়ে গেছে। আপনারা কি ভাবছেন, রাজ্য সরকার কি সত্যিই দেউলিয়া হয়ে গেছে, নাকি সবটাই একটা পরিকল্পনা মাফিক এগোনা হচ্ছে আগামী বিধানসভার দিকে তাকিয়ে? আপনাদের মতামতের প্রত্যাশা।